আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর জীবন জীবিকা টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে 6 বাজেট প্রণয়ন ও অর্থ সংস্থান। ওকে, তো এখানে বলা আছে এখানে যে সামাজিক উদ্যোগের বাস্তবায়নে দুই ধরনের ব্যয় নির্ণয় করতে হয়, একটা হচ্ছে স্থির ব্যয়, একটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। এখানে যেসব ব্যয় পুরো কার্যক্রমে একেবারে করতে হয় এমনগুলোকে স্থির বা ফিক্সড কস্ট বলে এখানে। যেমন আমাদের এখানে যন্ত্রপাতি ক্রয়, অফিসের জন্য আসবাবপত্র, এগুলো আমাদের এখানে বলছে। কাজের পরিধি পরিবর্তনের সঙ্গে যেসব খরচ প্রতিনিয়তই পরিবর্তন হয় তাকে বা মাসভিত্তিক নিয়মিত খরচ করতে হয় সেগুলো হচ্ছে আমাদের পরিবর্তনশীল ব্যয় নামে পরিচিত। যেমন যাতায়াত, টেলিফোন খরচ, ফটোকপি, এগুলো হচ্ছে আমাদের এখানে জাস্ট কি পরিবর্তনশীল ব্যয় বলা হয় এখানে। ওকে, তো আমাদের এখানে বলা আছে তবে স্থির ও পরিবর্তনশীল ব্যয়ের পরিমাণ নির্ভর করে সামাজিক উদ্যোগের ধরনের উপর কিছু উদ্যোগের কার্যক্রম পরিচালনার জন্য নির্দিষ্ট অফিস, বেতনভুক্ত কর্মী এবং আইনগত ভিত্তির জন্য রেজিস্ট্রেশন ইত্যাদির প্রয়োজন হয়, তখন স্বাভাবিকভাবেই তাদের স্থির ব্যয় বেশি এখানে, তাই না? আবার কিছু উদ্যোগের ক্ষেত্রে স্বেচ্ছাসেবীদের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করা যায়, সেক্ষেত্রে সামগ্রিক খরচ কমতে থাকে এখানে। যাজ্ঞা আমাদের এখানে বলছে যে একটা উদ্যোগের নাম বলছে এবং স্থির ব্যয় টাকা এবং পরিবর্তনশীল টাকা, এটা আমাদের গ্যাপটা পূরণ করতে বলছে, আমরা এই গ্যাপটা পূরণ করবো এখানে। তো আমরা এখানে ক্রমিক নাম্বার দিয়ে এখানে লিখবো। এখানে আমি লিখছি যে উদ্যোগের নাম হচ্ছে কি নিউ ফিল্ড ফর প্লেয়িং আর কি। ওকে, তো আমাদের এখানে এটা 1 নম্বর এখানে ক্রমিক নাম্বার, এটা হচ্ছে স্থির ব্যয়, আমি এখানে জমি ক্রয় করলাম। তারপরে 2 নাম্বার মনে করলাম এখানে জমি তৈরি, তাই না? তারপরে 3 নাম্বার হচ্ছে আমাদের খেলার সরঞ্জাম বা আসবাবপত্র কিনবো এখানে, এবং 4 নাম্বার কি অফিসের সরঞ্জাম ব্যয়, এবং 5 নাম্বার হচ্ছে মোট এখানে আমাদের যেটা হবে। তো আমাদের জমির জন্য আমাদের গেছে দেখুন আমাদের এখানে কত 5 লাখ গিয়েছে, তাই না? তারপরে 4 লাখ গিয়েছে এখানে। এইভাবে আর কি আমাদের মোট মাট অনেকগুলো টাকা 50,000 গিয়েছে এখানে। তো সব মিলে আমাদের এখানে একটা মোট অ্যামাউন্ট পাইছি এখানে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, মানে 10 লক্ষ এখানে পাইছি। ওকে, আচ্ছা, আবার পরিবর্তনশীল ব্যয়ের ক্ষেত্রে দেখুন আমাদের যাতায়াত খরচ দিয়েছে এখানে 10,000, তারপরে টেলিফোন খরচ 8,000, প্রচার খরচ হচ্ছে 28,000, আপ্যায়ন খরচ হচ্ছে 7,000 এখানে। ওকে, মোট আমাদের এখানে কত গিয়েছে এখানে 53,000 টাকা খরচ গেছে এখানে, কার জন্য? পরিবর্তনশীল খরচের জন্য। তার মানে এখানে আমাদের এখানে কিন্তু আমাদের স্থির ব্যয় যেটা আমাদের হচ্ছে এটা কিন্তু আমাদের সবচেয়ে বেশি হচ্ছে এখানে। ওকে, আচ্ছা, তো আমাদের এখানে এই বিষয়গুলো আমরা এখানে পড়বো। পড়ার পর আমরা করবো কি, আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের আরেকটা বিষয় দেখবো এখানে, যে আমাদের এখানে যে গ্যাপটা আছে এখানে এই তহবিলের উৎস এবং কি কারা আমাদের সহায়তা করতে পারে, এই বিষয়গুলো আমরা সবগুলো পূরণ করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।